চারতলা বিল্ডিং আছে, ওই বিল্ডিং আমি ভিডিওটা দিতেছি আপনাদের, তখন আমি ভিডিও করে রাখছি যে কবুতরটা ভিডিও করে রাখি। এমন একটা বয়স হয়েছে ভাই, যেই বয়সে মানে কারো বাসায় যে আপনার কবুতর চাবো যে আঙ্কেল এই কবুতরটা আমার চলে আসছে, এটা বলতে এখন লজ্জা লাগে ভাই। পরে বিপ্লব ভাই দিতে যায়, কবুতর ছুটে গেছে ভাই, পরে ধরতে পারি নাই। মামা তো ভাইকে বললাম যেটা আমার কবুতর, পরে ও বললো 400 টাকা কিনে আনছে। অনেকেই আছি ভাই, বয়স হওয়ার সাথে সাথে আমাদের কাছে কি ভাই কবুতরের প্রতি যে আগে যে একটা নেশা ছিল ভাই, ওই নেশাটা কমে গেছে। এখন আমি একটু বর্তমানে ভাই সাবধানে থাকি, কারণ কখন কোন কবুতর বেরিয়ে চলে যাবে বলা যায় না ভাই। আর আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার পিছনে এখন আপনার একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা আসামি, এক নাম্বার আসামি। তো এই আসামি কি করছে আপনার, আজ থেকে মনে হয় এক মাস আগে, মানে ঈদের আগে আমি আপনাদের বলছিলাম যে আমাদের বিপ্লব ভাইকে বেশ কিছু কবুতর দিয়ে দেবো এমনিতেই উড়ানোর জন্য। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠি, উঠার পরে কবুতরগুলোকে কার্টুনের মধ্যে ভরতে থাকি। তো সবাই তো আপনারা জানেন যে ভাই ঘুম থেকে উঠলে ঘুমে ঘুম একটা ভাব থাকে সবারই। তো এই কবুতরটাকে কার্টুনের মধ্যে ভরছি ভাই, তো হুট করে ও কি করলো, কার্টুনের উপর দিয়ে বেরিয়ে গেল ভাই। তো পাখা কাটা ছিল কিন্তু ওই সময়। তো পরে দেখলাম কবুতরটা উড়াল দিয়ে বামে চলে গেল। তো আমি ভাবলাম যে পরকেটা কবুতর যেটা যাবে কোথায়। তো পরে বাসা থেকে আর দু তিনটা কবুতর ছেড়ে দিলাম, ওই কবুতরগুলো আপনার ওর সাথে বসে ছিল। তো এই কবুতরটা ওই দিন আপনার সন্ধ্যা পর্যন্ত আমার বাসায় ছিল ভাই, সন্ধ্যা পর্যন্ত। তো সন্ধ্যাবেলা খাবার দিলাম, এইখানে কয়েকবার নামছে, নামার পরে কবুতরটা আর আমাদের ধাপিতে ঢুকে নাই। তো পরবর্তীতে কবুতরটা সন্ধ্যাবেলা যখন আমি লাঠি দিয়ে নামাতে যাই ওকে, ও তখন উড়াল দিয়ে চলে যায় এই যে এই দিকে। তো ওকে আর আমি খুঁজে পাই নাই ভাই। তো 3 দিন পরে আমি দেখি ও শুধু এই দিকে ঘুরতেছে। একটা ভালো কবুতরের প্রথম লক্ষণ কি জানেন, ও যেই জায়গা থেকে ছুটছে ঠিক ওই জায়গায় ফেরত আসবে। তো আমার বাড়ির মধ্যে ভাই যে পরিমাণ গাছ গাছালি, তো যেই কারণে দেখা গেছে কি ভাই এই কবুতরটা আমার বাসায় আসে নাই। চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে ভাই, 4 দিন 5 দিন আমি দেখছি ভাই। 5 নাম্বার দিন আমি দেখলাম ওইখানে একটা চারতলা বিল্ডিং আছে, ওই বিল্ডিং আমি ভিডিওটা দিতেছি আপনাদের, তখন আমি ভিডিও করে রাখছি যে কবুতরটা ভিডিও করে রাখি। তো ওই বিল্ডিংয়ে গেল ভাই, ওই বিল্ডিং থেকে তারপরে যে আমার এখানে একটা আঙ্কেল আছে, ওই আঙ্কেলের বাসায় নামছে। তো এখন দেখা গেছে কি ভাই, যখন আমরা ছোট ছিলাম ভাই, ধরেন 10 থেকে 12 বছর বয়স, তখন যদি একটা কবুতর যদি ভাই ধরেন 2 কিলো দূরে যাওয়া পড়তো, ওইখান থেকে দৌড়ে যে ধরে নিয়ে আসতাম, যার বাসায় পড়তো ওইখান থেকে ধরে নিয়ে আসতাম। কিন্তু ভাই এখন এমন একটা বয়স হয়েছে ভাই, যেই বয়সে মানে কারো বাসায় যে আপনার কবুতর চাবো যে আঙ্কেল এই কবুতরটা আমার চলে আসছে, এটা বলতে এখন লজ্জা লাগে ভাই। তো ওই আঙ্কেলের বাসায় আমার আরও বেশ কয়েকটা কবুতর চলে গেছিলো ভাই, তো আমি নিয়ে আসছি কিছুদিন আগে, দুইটা বাচ্চা নিয়ে আসছিলাম। তো পরে চিন্তা করলাম যে এটাকে এখন চাবো, চাইলে আবার উনি আবার ঘুরায় কয়দিন যে আমি ছাদে উঠি না, এইটা সেটা বক্কর চক্কর। তো পরে ওনার আমি বলি নাই ভাই কিছু। তো এই আসামিকে পরবর্তীতে আমি আর ওই আঙ্কেলের কাছে আপনার চাই নাই যে আঙ্কেল এই কবুতরটা আমার, আমাকে দিয়ে দেন। তো আমি দেখছি এটা ওই আঙ্কেলের বাসায় ছিল। এখন বলি ভাই এই কবুতরটা আমি আনছিলাম কোথা থেকে। এই কবুতরটা যখন ওই যে মানুষের পাল্লা গেম খেলতেছিল না শীতের সময়, ওই সময় আমি নারায়ণগঞ্জ যাই, নারায়ণগঞ্জ ফতুল্লা, ওইখানে এক জায়গায় যাই কবুতরটা পছন্দ হয়। পরে কবুতরটা মনে হয় সম্ভবত 800 বা 900 টাকা দাম কিনে আনছিলাম এই কবুতরটা।
তো পরে বিপ্লব ভাই দিতে যায়, কবুতর ছুটে গেছে ভাই, পরে ধরতে পারি নাই। তো গতকালকে কি হয়েছে, আমার এই যে পাশে একটা বিল্ডিং আছে, এটা হচ্ছে আমার মামাতো ভাই, এই যে বিল্ডিংটা, এটা মামাতো ভাইয়ের বিল্ডিং। তো ওরা আবার ওই যে বেলকনিতে কবুতর পালে। তো ও আবার আমাকে বলতেছে কি যে আমার কাছে একটা ভালো গিরিবাজ আছে, আমি ওই বাসা থেকে আনছি। ওই আঙ্কেলের কথা বলতেছে যে আঙ্কেলের বাসা থেকে আনছি, 400 টাকা কিনে আনছি। তো পরে আমি বলতেছি কি কবুতরটা এরকম এরকম, পরে ও বলতেছে যে হ্যাঁ হ্যাঁ কবুতরটা এরকম, আমি এটা আমার কবুতর। তো পরে মামাতো ভাইকে বললাম যেটা আমার কবুতর, পরে ও বললো 400 টাকা কিনে আনছে। তো এখন আঙ্কেলে যদি বলতাম না, প্রুফ দিতাম না যে আঙ্কেল এটা আমার কবুতর, তো আঙ্কেল দিয়ে দিত ভাই। এখন এই 400 টাকার জন্য ভাই মানে দরকার আছে আরেকজনের বাসায় যে আরেকজনের এই বুঝানোর বা কোনো কিছু বলার। তো এই কারণে ভাই পরবর্তীতে আঙ্কেলের আর কিছু বলি নাই, না বইলেই পরে আপনার এই কবুতরটা আমার মামাতো ভাই আমাকে দিয়ে গেছে ভাই। তা আমার কাছে দুটা গোল্লা ছিল এক জোড়া, তো ওই গোল্লা দুইটা আমার মামাতো ভাইকে দিয়ে দিছি, আমি তুই গোল্লা দুইটা নিয়ে যা। তো পরবর্তীতে আপনার এই আসামি পরে আপনার আমার কাছে আসলো। এখন কথা হলো ভাই, এই যে কবুতরটা যে আমার কাছে ছুইটা গেল, এই কবুতরটা আমার বাড়িতে তো ফিরে আসার কথা ছিল, যেহেতু এটা একটা ভালো মানের কবুতর, মানে এর মধ্যে বেশ কিছু সাইন আছে, যে সাইনগুলো দেখে আমি বিবেচনা করি যে এই কবুতর একটা ভালো কবুতর। এখন ও কেন আমার বাসায় আসলো না, তার প্রথম কারণ হইতেছে ভাই, এই দেখেন আমার বাসার চারদিকে ভাই গাছপালা, একটা কবুতর যে আপনার বামে ল্যান্ডিং করবে ওই ল্যান্ডিংটা করতে পারবে না। যেমন আমরা দেখি না বিমান একটা জায়গা থেকে ল্যান্ডিং করে সুন্দর, তো বিমানে যদি ল্যান্ডিং এর জায়গাটা না থাকে ভাই, ওই ল্যান্ডিং করবে কিভাবে ভাই? ঠিক তেমনি ভাই কবুতরটা যদি আপনার যে এইখানে কোনো বিল্ডিং থাকতো এইখানে, তাইলে ও এইখান থেকে দৌড় দিয়ে এসে এইখানে ল্যান্ড করতে পারতো, বা যদি এই ছাদে বসতো ওই ছাদ থেকে এসে এখানে ল্যান্ড করতে পারতো। তো এই ছাদটা উঁচা দেখা ও ল্যান্ড করতে পারেনি বামের মধ্যে, যেই কারণে এই কবুতরটা ওই আঙ্কেলের বাসায় চলে যায়। তো ভাই যেটা বলতেছিলাম যে আমরা অনেকে আছি ভাই, বয়স হওয়ার সাথে সাথে আমাদের কাছে কি ভাই কবুতরের প্রতি যে আগে যে একটা নেশা ছিল ভাই, ওই নেশাটা কমে গেছে। যেটা বললাম ভাই, আগে যদি একটা কবুতর ছুঁইটা কারো মানে বাসা চলে গেছে ভাই, সারাদিন ওই কবুতর শুনে পড়ে থাকতাম ভাই, যে এই কবুতরটা কখন ধরবো ধরে নিয়ে আসবো ভাই। আর এই কবুতরটা তো যেটা বললাম যে আমি চাইলে নাক্ষি মেরা বাম থেকে ধরতে পারতাম, যদি আমার ইচ্ছা থাকতো যে নাক্ষি মেরা ধরবো আরে, ওর কিন্তু আমি নাক্ষি মেরা ধরতে পারতাম। তো কে ধরে ভাই ওর কবুতর? তো এখন এই কবুতরটা তো আমাদের ওই বড় ভাই বিপ্লব ভাইয়ের জন্য রাখছিলাম, ভাবছিলাম বিপ্লব ভাইকে দেবো। তো বিপ্লব ভাইকে তো কবুতর অলরেডি দিয়ে দিছি ভাই। তো এই নটটা এখন আর আমার আপাতত প্রয়োজন নাই। তো যদি কারো এই নটটা লাগে নিতে পারেন, ভালো একটা কবুতর। আর নয়তো ওই যে আমরা বললাম না কবুতর সেট করবো আমাদের বাসায়, তো তখন হয়তো ওই কবুতরটাকে সেট করে দিব। এই নটটা কিন্তু একটা সুন্দর লাল গিয়ার একটা কবুতর, অনেক সুন্দর কবুতর। এই দেখেন নটটা, এই একটা কবুতর কিন্তু। আর এই কবুতরগুলোকে আমরা বলি সুন্দরী সবুজ গলা কবুতর। অনেকে সবুজ গলা কবুতর বলতে কালো গলা কবুতরকে বলে, এইটা সেটা বলে, কিন্তু মূলত অরিজিনাল এই সুন্দরী লাল গিয়ারের কবুতর হইতেছে আপনার এই কবুতরগুলো। এই যে দেখছেন কবুতরটা মাশাআল্লাহ কত সুন্দর। আর এই কবুতর পায়ের কালারটা কিন্তু ফুল বেগুনি দেখেন। পরে যে আমাদের ধাপিতে আরো কিছু কবুতর আছে, আমি আপনাদের দেখাই। তো এই কবুতরগুলো ছাইড়া দিলে না এই কবুতরগুলো বাসায় চলে আসবে। যেমন যে এই নটটা, এই নটটা এখানে সেট করা না, এটা ছেড়ে দিলে চলে আসবে এই বাসায়, এটা কেউ ছেড়ে দিলে চলে আসার চেষ্টা করবে আর কি। তারপরে যে আরো কবুতর আছে দেখেন, তো এগুলোকে ছেড়ে দিলে এগুলো মানে বাসায় চলে আসার সম্ভাবনা বেশি ভাই।
তো এখন আমি একটু বর্তমানে ভাই সাবধানে থাকি, কারণ কখন কোন কবুতর বেরিয়ে চলে যাবে বলা যায় না ভাই। আর কবুতর বেরিয়ে গেলে ভাই একজনের বাসায় কেউ এখন দিতেও চায় না ভাই কবুতর। তো এই কারণে মূলত এখন দেখা গেছে কি ওই কবুতর একটু সতর্ক হয়ে ধরি বা ছাড়ি, যেটাই করি। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।